তোমাদের সকলেরই একটা কমন কোশ্চেন থাকে, ভাইয়া শুরু করব করব করেও শুরু হয় না, ঠিক আছে? এই সমস্যার সমাধান কিন্তু সকলেই খোঁজো এবং এই সমস্যাটা কিন্তু আমারও হয়, তোমারও হয় এবং সবারই হয়। মানে শুরু করব, কালকে করি, পরশুদিন করি, না আজকে তো বৃষ্টি পড়তেছে, আজকে থাক, আজকে একটু ভাল লাগতেছে না, আজকে একটু শরীরটা ম্যাচ ম্যাচ করতেছে, আগামীকালকে থেকে করব। এই সমস্যাটার জন্য আর শুরুই করা হয় না, ঠিক আছে? এর জন্য এই সমস্যার সমাধান নিয়ে কিন্তু আজকে একটু কথা বলি। চলো দেখো, তোমাদের এই সমস্যার সমাধানের জন্য কি করতে হবে, সোশ্যাল মিডিয়াটাকে একটু কমাতে হবে। কারণ কি দেখো, সোশ্যাল মিডিয়াটা এমন একটা জিনিস, ওইটা যদি তুমি আসক্ত হয়ে যাও, তোমার মাথার মধ্যে বিভিন্ন ধরনের তথ্য ঢুকবে। মনে করো বাংলাদেশে আজকে কি হয়েছে, তুমি সোশ্যাল মিডিয়া ফেসবুক খোলো, তুমি দেখবা সব কিছু তোমার মাথার মধ্যে ঢুকতেছে। তুমি এই সোশ্যাল মিডিয়ার পরে পড়তে বসো, তুমি দেখবা তোমার ভাল লাগতেছে না, তুমি পড়াগুলো নিতে পারতেছো না, তোমার মাথায় তথ্যগুলো আগেই ভরে আছে এই বিভিন্ন আজে বাজে মানে তথ্য দিয়ে। এর জন্য কি করতে হবে, তোমাদের সোশ্যাল মিডিয়াটাকে একটু কমিয়ে আনতে হবে। এখন তোমাকে আমি বলতেছি না যে তুমি আজকে থেকে সব বাদ দিয়ে দাও, অর্থাৎ ফেসবুক, ইউটিউব যত যা কিছু আছে সব বাদ দিয়ে দাও, কিন্তু তোমাকে কি করতে হবে, একটা পদ্ধতিতে তোমাকে এটা চালানো বৈধ। কারণ কি, তুমি আর যদি এই আমার ভিডিওটা দেখতে হয় তাহলে তোমার অবশ্যই কি করতে হবে, সোশ্যাল মিডিয়া আসতে হবে, বা শিক্ষামূলক অনেক কিছু দেখার জন্য হলেও সোশ্যাল মিডিয়া আসতে হবে। এর জন্য তোমাকে কি করতে হবে, একটা ফেক আইডি খুলতে হবে, অর্থাৎ এমন একটা আইডি খুলতে হবে যেখানে তোমার কেউ থাকবে না, আত্মীয় স্বজন কেউ থাকবে না, বন্ধু বান্ধব কেউ থাকবে না। সেখানে তুমি কয়েকটা যারা শিক্ষামূলক প্ল্যাটফর্ম আছে তাদের ওখানে লাইক দিয়ে রাখো বা ফলো দিয়ে রাখো। ওখানে তাদের থেকে কিছু নেওয়ার জন্য, কিছু শেখার জন্য তুমি সেখানে ফলো দিয়ে রাখতে পারো। যেমন আমাদের HulkenStein দাখিল অ্যান্ড আলিম প্রিপারেশন যেই পেজটা আছে, এখানে যদি তুমি একটা লাইক দিয়ে রাখো বা হচ্ছে একটা ফলো দিয়ে রাখো, তোমার কি হবে, তুমি যেই বিষয়গুলো বোঝো না এই বিষয়গুলো আমরা অনেক সময় অনেক বিষয় গাইডলাইন দিয়ে থাকি বা আপডেট অনেক তথ্য দিয়ে থাকি, এগুলোর সাথে তুমি ইনভলভ হতে পারবা, ঠিক আছে? এর জন্য তোমার কি করতে হবে, একটা ফেক আইডি রাখতে হবে, নিজের আইডিটাকে একটু ডিএক্টিভ রাখো। যেহেতু আলিমের যে সময়টা, এটা যেহেতু খুব ক্রিটিক্যাল একটা সময় এবং এরপরে কিন্তু তোমাদের অ্যাডমিশনের সিজনটা চলে আসে, এর জন্য আলিম থেকে তোমাদের একটু সিরিয়াসনেস থাকতে হবে, ঠিক আছে? এর জন্য আজকে থেকে নয়, কালকে থেকে নয়, আজকে থেকে আমাদের শুরু করতে হবে, ঠিক আছে? তারপরে দেখো, গুছানো একটা প্রস্তুতি নিতে হবে। তোমার এখনই শুরু করবা, কিভাবে শুরু করবা এটা কিন্তু বুঝতে পারো না। এর জন্য তোমার আগে একটা প্রি প্ল্যান করতে হবে যে এই প্ল্যানে আমি আগাবো, ঠিক আছে? একদিনেই আমি 15 ঘন্টা পড়বো এটা ভাবা কিন্তু তোমার জন্য উচিত না। কারণ কি, তুমি আস্তে আস্তে এই অভ্যাসটা করতে হবে। একদিন 5 ঘন্টা পড়তে হবে, তারপরের দিন 7 ঘন্টা, তারপর দিন 10 ঘন্টা, তারপরের দিন 12 ঘন্টা, তারপর 14 ঘন্টা, তারপরে 15 ঘন্টায় তুমি পৌঁছাতে পারবা। তুমি যদি একদিনেই তুমি 15 ঘন্টা পড়তে চাও তাহলে কিন্তু তোমার মাথা বা ব্রেন সেটা নিতে পারবে না, ঠিক আছে? বা হচ্ছে তুমি অভ্যস্ততার একটা বিষয় আছে, অভ্যস্ত হতে পারবে না। এর জন্য কি করতে হবে, তোমার আস্তে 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 পড়ার টাইমটাকে বাড়াতে হবে এবং তুমি কোন সাবজেক্টের পর কোন সাবজেক্ট পড়বা বা কোন সাবজেক্টগুলো তোমার সকালে পড়া উচিত, কোন সাবজেক্টগুলো তুমি বিকালে পড়বা বা রাতে পড়বা, এগুলো তোমার আগে থেকেই একটা গুছিয়ে রাখতে হবে, ঠিক আছে? তাহলে এই যে কাল পড়বো ভাল লাগতেছে না, এই সমস্যাগুলো থাকবে না, ঠিক আছে? তারপরে কথা বলবো, দেখো কাল নয় আজই শুরু করো, ঠিক আছে? কাল বলতে কোনো কথা নাই। তোমার যদি একটা কাজ করতে হয় তোমার এখন থেকে শুরু করতে হবে। অর্থাৎ তোমার যদি মনে হয় আমার ভিডিওটা যখন দেখতেছো এখন থেকে আমার শুরু করা উচিত, একটা কামব্যাক দেওয়া উচিত, তাহলে তুমি এখন থেকেই শুরু করো। এখন থেকেই তুমি বই খাতা নিয়ে মানে এক লাইন হলেও পড়ো। অর্থাৎ কালকে থেকে শুরু করব, কালকে থেকে ফাটিয়ে ফেলবো, এরকম কিন্তু আসলে হয় না, ঠিক আছে? এর জন্য কি করতে হবে, তুমি যেই থেকে ভিডিও দেখতেছো বা হচ্ছে তোমার মনে হচ্ছে রাত 2টার সময় মনে হচ্ছে যে আমি অনেক পিছিয়ে যাচ্ছি বা তুমি অনেক পরিমাণ তুমি হেজিটেশনে ভুগতেছো, তুমি কি করো, রাত 2টার সময় ওঠো, আধা ঘন্টা পরে একটা প্রস্তুতি নাও। অর্থাৎ আজকে থেকে কিছু একটা করো, ঠিক আছে? কিন্তু কালকে থেকে করব, এই কাল আর জীবনে যারা এরকমভাবে কাল আর জীবনে তাদের আসে না, ঠিক আছে? এর জন্য কাল নয় আজ থেকে শুরু করো। তারপরে হচ্ছে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মোটিভেশন বানাও নিজের বাবা মাকে, ঠিক আছে? কি জন্য এই কথাটা বললাম, এই কথাটা বলার কারণ হচ্ছে তুমি পৃথিবীর সবচেয়ে বড় মোটিভেশন পাবা তোমার বাবা এবং মায়ের চেহারার দিকে তাকালে। তুমি দেখবা যে তোমাদের জন্য কত কষ্ট করে বাবা মা বা আমাদের জন্য কত কষ্ট করে। বাবা মা কিন্তু আমাদের জন্য এতটা কষ্ট করে যে আমাদেরকে বুঝতেই দেয় না, ঠিক আছে? এর জন্য তুমি আলিমে পড়ো মানে তুমি বড় একটা ক্লাসে পড়ো বা হচ্ছে তুমি অনেক বড় হয়ে গিয়েছো, তোমাদের কাছে কিন্তু তাদের একটা এক্সপেকটেশন থাকে, ঠিক আছে? এর জন্য তোমরা যারা বাবা মার দিকে তাকিয়ে যারা এই কষ্টটা ফিল করো না যে আমার বাবা মা সারা বছর এরকম কষ্ট করে কষ্ট করে আমাদেরকে টাকা পয়সা দিয়ে বড় করেছে, এখন তাদেরকে একটু রিলিজ দেওয়া দরকার বা হচ্ছে তাদের জন্য আমি কিছু করব জীবনে, এরকম যে মোটিভেশন যদি তোমার বাবা মার জন্য না আসে তাহলে তুমি একদম একটা ব্যর্থ সন্তান এবং তুমি পিস অফ শিট সন্তান, ঠিক আছে? তুমি একটা মানে ভালো সন্তান না। কারণ হচ্ছে বাবা মার চেহারা দেখে যার মনের মধ্যে এইটুকু অনুভূতি না আসে সে আসলে সন্তান, আদর্শ সন্তান হতে পারে না। এর জন্য কি করতে হবে, তোমার বাবা মার দিকে তাকাতে হবে, তাদের যে তোমার উপরে যে কন্ট্রিবিউশন, তাদের যে অবদান, সে কথা মনে রেখে বুকের মধ্যে সাহস নিয়ে এবং বুকের মধ্যে উদ্দীপনা নিয়ে তোমার জেগে উঠতে হবে এবং বাবা মাকে ভালো একটা পর্যায়ে নিয়ে যাব, তাদের মুখ উজ্জ্বল করব এবং তারা যাতে আমাদের ডেডিকেশন দেখে, আমাদের পরিশ্রম দেখে যাতে কোন মানে পিছনের যত কষ্ট করেছে সব কষ্ট যাতে ভুলে যায়, এর জন্য কিন্তু কাজ করতে হবে, ঠিক আছে? বেশি বেশি পড়াশোনা করতে হবে। তারপর দেখো যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জীবনে একজন মেন্টরের পরামর্শে চলো। দেখো মেন্টর জিনিসটা কি, তোমার একজন পরামর্শদাতা থাকতে হবে, কারণ এই পরামর্শদাতা তোমার যে তোমার পথে হেঁটে এসেছে সে কিন্তু ওই পথটা ভালো চেনে, বা কোথায় একটা কাটা আছে, কোথায় একটা সমস্যা হতে পারে, কোথায় একটা দুর্ঘটনা হতে পারে, এই জিনিসগুলো কিন্তু সে ভালো বোঝে, কারণ সে তোমার পথে হেঁটে এসেছে। এর জন্য সফল একজন ব্যক্তি যে তোমার বন্ধু হতে পারে, যে তোমার বড় ভাই হতে পারে, যে তোমার বাবা হতে পারে, যে তোমার চাচা হতে পারে, যে তোমার বিশ্ববিদ্যালয় তোমার মাদ্রাসার বড় ভাই হতে পারে, বা হচ্ছে ভালো কোনো বিশ্ববিদ্যালয় পড়ে এরকম কোনো বড় ভাই হতে পারে, তাদের দ্বারা তুমি একটু অনুপ্রাণিত হও এবং তাদের থেকে পরামর্শ নাও। অনেক সময় দেখা যায় আলিমে বসে তোমরা পরামর্শ দিলেও নিতে চাও না, বা তোমাদের অনেক শিক্ষকরা পরামর্শ দিলেও তোমরা এটা নিয়ে একটু ক্রিটিসাইজ করো, কিন্তু এটা কিন্তু উচিত না। তোমাদের বোঝা উচিত তোমাদের যে পথগুলোতে তোমরা এখন চলতেছো এই পথগুলোতো তারা অতিক্রম করে এসেছে। এর জন্য একজন মেন্টরশিপ, যার পরামর্শ তুমি অক্ষরে অক্ষর পালন করবা, যার কথাগুলো তোমার ভালো লাগে, যার কথা শুনলে তোমার মোটিভেশন কাজ করে, এরকম একজন মেন্টর তোমরা নিয়ে নাও। তোমাদেরকে যদি এরকম মেন্টর যদি তোমাদের না থাকে তাহলে আমাদের সাথে অন্তত যোগাযোগ করো, আমরা তোমাদের ইনশাল্লাহ এরকম মেন্টরশিপ বা তোমাদের জন্য জীবনে যা ভালো হবে এগুলো তোমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এবং তোমরা যারা আমাদের সাথে আছো বা আমাদের কোর্সে আছো, আমাদের কিন্তু কোর্স আছে একাডেমিক টু অ্যাডমিশন আলিমের 26 এবং 27 ব্যাচের জন্য। তোমরা আমাদের যে কোনো বিষয়, যারা আমাদের কোর্সে আছো যে কোনো বিষয়, মানে তোমাদের লাইফের একটা ক্ষুদ্র বিষয় হতে পারে, এই বিষয়গুলো আমাদের সাথে শেয়ার করতে পারো, আমাদের পেজে নক দিতে পারো, আমাদের পেজে নক দিলে আমার ফোন নম্বর নিতে পারো, ঠিক আছে? ফোন নম্বর নিয়ে আমাদের সাথে তোমরা বিষয়গুলো সমাধান করতে পারো বা মেন্টরশিপ আলাদাভাবে নিতে পারো। যারা আমাদের কোর্সে নাই তারাও কিন্তু আমাদের কোর্সে চলে আসতে পারো, বা তোমরা কোর্সে না থাকলেও তোমাদের জন্য আমরা কিন্তু এই জিনিসটা দিচ্ছি, ফ্রি মেন্টরশিপ দিচ্ছি। আমাদের যে কোনো তোমার আমাকে পছন্দ না হয়, আমাদের যে কোনো টিচার যার ক্লাস তোমার ভাল লাগে তার মেন্টরশিপ তুমি নিতে চাও, আমাদের পেজে নক দাও। এরকম যদি হয় তাহলে তোমাদের অনেক সময় মানসিকভাবে তোমরা ভেঙে পড়ো, ওই সময় তোমাদের একটু চাঙ্গা হওয়া দরকার মানসিকভাবে, বা একটু স্বপ্ন দেখানো দরকার। এই স্বপ্ন দেখাতে হলে একজন মেন্টর দরকার। এই মেন্টর তুমি আমাকেও নিতে পারো, তুমি তোমার বন্ধুকে নিতে পারো, যে কাউকে নিতে পারো, ঠিক আছে? তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিওর মাধ্যমে একটা জিনিস তোমাদের মেসেজ আমি দিয়ে দেওয়ার চেষ্টা করছি, সেটা হচ্ছে কাল নয় আজকে থেকে চেষ্টা করো, ইনশাল্লাহ তুমি পারবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।